আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ৭টি ভয়ঙ্কর অপরাধের কথা বলেছেন, যা মানুষের জন্য, যা মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। এগুলো জানা এবং এসব থেকে বেঁচে থাকা ইমানদারের জন্য খুবই জরুরি। আসুন আমরা এই ৭টি ধ্বংসগ্রস্ত অপরাধ চিনে নেই এবং নিজেদের জীবনকে পরিশুদ্ধ করি। ১ নম্বর হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা। শরিক হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করা। উদাহরণস্বরূপ, ৩০টি রোজা রেখে ঈদের দিনে পিতার কবর জিয়ারত করতে গেলে এটি ভালো কাজ, তবে কবর জিয়ারতের সময় আশেপাশে কেউ না দেখে কবরের সামনে সেজদা করলেন, তাহলে এটি শিরক হয়ে যাবে। মানুষ না দেখলেও মহান আল্লাহ তাআলা সবকিছু দেখেন। মহান আল্লাহ তাআলা বলেন, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীর প্রতি ওহী নাজিল করা হয়েছে। যদি আপনি শিরক করেন তবে অবশ্যই আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। শিরক করলে কোনো আমল অবশিষ্ট থাকবে না, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমলও না। তাই আমাদের সতর্ক থাকতে হবে। ২ নম্বর, জাদু করা। জাদু করা ইসলামের সম্পূর্ণ হারাম। অনেক সময় দেখা যায় প্রেমে ব্যর্থ হয়ে বা হিংসার কারণে কেউ অন্যের ওপর জাদু করে, তার জীবন বরবাদ করে দেয়। মনে রাখবেন, আল্লাহ যার জন্য যাকে নির্ধারণ করেছেন তাকেই তিনি দেন। জাদুর মাধ্যমে অন্যর ক্ষতি করার চেষ্টা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেখানে জাদুকর বা গণক কিছুই করতে পারে না। রক্ষা পাওয়ার আমল হচ্ছে প্রতিদিন ফজরের পর ৩বার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এভাবে প্রতিদিন সুরক্ষার আমল করুন। ৩ নম্বর, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ একটি চড়ুই পাখিকেও অন্যায়ভাবে হত্যা করে, কিয়ামতের দিন সে তার বিরুদ্ধে অভিযোগ করবে। কাজেই মানুষ হত্যা তো বড় অপরাধ, দুনিয়া ও আখিরাত দুই জগতেই ধ্বংসের কারণ। ৪ নম্বর, সুদ খাওয়া। সুদভিত্তিক লেনদেন ইসলামের কঠোরভাবে নিষিদ্ধ। সুদ খেলে দুনিয়া বরবাদ হয়, আখিরাতও বরবাদ হয়। আল্লাহ আমাদেরকে সুদের ভয়াবহতা থেকে রক্ষা করুন, আমিন। ৫ নম্বর, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। আল্লাহ তাআলা বলেন, যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা আসলে নিজেদের পেটে আগুন ভর্তি করে দেয়। এতিমের সম্পদ হকের সাথে রক্ষা করা আমাদের ইমানের দাবি, আমাদের ইমানের দায়িত্ব। ৬ নম্বর, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। জিহাদ মানে সন্ত্রাস নয়, বরং জিহাদ হলো সত্যের জন্য সংগ্রাম করা ও অন্যায় দূর করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিহাদ করেনি এবং জিহাদের সংকল্প করেনি সে মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করবে। জিহাদের উদ্দেশ্য রাখতে হবে, যদিও বাস্তবে সুযোগ না আসে। ৭ নম্বর, সতীসাধী মুমিন নারীর ওপর মিথ্যা অপবাদ দেওয়া। মুমিন নারীদের ওপর মিথ্যা অপবাদ দেওয়া মহাপাপ। কারো বিয়েতে ইচ্ছাবশত গুজব ছড়ানো, সন্দেহের সাথে বসে কথা বলা, এগুলো মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা এর কঠিন শাস্তি ঘোষণা করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ৭টি অপরাধ থেকে বাঁচার জন্য প্রতিজ্ঞা করুন। আমলনামাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হলে এগুলো থেকে নিজেকে দূরে রাখুন। ইনশাআল্লাহ আমরা এই ৭টি অপরাধ থেকে নিজেকে রক্ষা করব ও অন্যকে রক্ষা করার চেষ্টা করব। আমিন।